হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী আমাকে কয়েকটি বিষয় নসিহত করলেন। আল্লাহর নবী আমাকে কয়েকটি বিষয় নসিহত করলেন। হে উবাদা ইবনে সামিত, তুমি এই কয়েকটি বিষয় থেকে তুমি ফারেক থাকবা, এই কাজগুলি করা যাবে না। তার মধ্যে এক নম্বর হলো, তুমি আল্লাহ পাকের সাথে শরীক স্থাপন করবে না, যদিও তোমাকে কেটে টুকরা টুকরা করা হয় এবং তোমাকে আগুনে পোড়াইয়া দেওয়া হয় অথবা তোমাকে শুলিতে লটকানো হয়, তারপরেও তুমি আল্লাহ পাকের সাথে শরীক স্থাপন করবে না। আল্লাহ এক, তার কোনো শরীক নেই, তিনি আছেন থাকবেন, কিন্তু আমরা দুনিয়াতে এসেছি আবার চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা স্থিরভাবে আছেন, ঠিক কিনা? আল্লাহ তিনি আছেন থাকবেন। আর আমাদের স্থান পরিবর্তন করতে হয়। মায়ের পেট থেকে এসেছি দুনিয়াতে, আবার দুনিয়ার জগৎ থেকে আবার পরকালের জগতে চলে যাব। আল্লাহ চিরঞ্জীব, চিরস্থায়ী।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ তাআলা চিরঞ্জীব, চিরস্থায়ী। আল্লাহ তাআলার কোনো তন্দ্রা নেই, তার কোনো নিদ্রাও নেই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক নম্বরে বলেছেন, তোমরা আল্লাহ পাকের সাথে শরীক স্থাপন করবে না, যদিও তোমাকে কেটে টুকরা টুকরা করা হয় অথবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয় অথবা তোমাকে শুলিতে লটকানো হয়, তারপরেও আল্লাহ পাকের সাথে শরীক স্থাপন করবে না। নাম্বার 2, তুমি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে না। ও আমার ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিই। আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন, ইচ্ছাকৃতভাবে তুমি নামাজ ছেড়ে দিবে না। ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেয়, ওই বান্দা ওই বান্দি ইসলাম থেকে খারিজ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল নসিহত করলেন। হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন রাসূলের একজন সাহাবী। এই নসিহত শুধু তাকে করেন নাই, আমাদের সকলকে করেছেন। সেই নসিহতটাই আপনাদেরকে শুনাইতেছি, মা বোনরাও শুনে। আমরা কত কত লোক আছি, কত মা বোনেরা আছি, ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না। অথচ আল্লাহ রাসূল কি বলছেন? ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেয় তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, ইসলামের মধ্যে নেই। নাউজুবিল্লাহ বলেন।
3 নম্বরে আল্লাহ রাসূল বলছেন, তার সাহাবীকে বললেন, তুমি পাপের কাজে আত্মনিয়োগ করবে না, পাপের কাজে তুমি পাপের নিকটবর্তীও যাবে না, পাপের কাজে তুমি আত্মনিয়োগ করবে না, কেননা সমস্ত পাপ হলো আল্লাহ পাকের রাগান্বিত হয়ে যান। বান্দা যখন গুনাহের কাজ করে, বান্দা যখন নাফরমানি করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দির উপর ক্রোধ অর্থাৎ রাগান্বিত হয়ে যান। ভাইয়ের আমার, 4 নম্বরে আল্লাহ রাসূল বলেছেন, মদ্যপান করবে না। মদ্য হলো, মদ্যপান যারা করে এটা হলো সমস্ত পাপের মূল উৎস। দেখবেন মদ পান করে সে মাতলামি করে, খারাপ কাজ করে। আল্লাহ রাসূল বলেছেন এই কাজগুলি করা যাবে না। আল্লাহ রাসূল নসিহত হযরত উবাদা বিন সামেতকে করেন নাই, টোটাল মানুষদেরকে আল্লাহ রাসূল করেছেন। সে হাদিসগুলি বর্ণনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন, চিল্লায় বলুন আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা বান্দি আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে গুরুত্ব সহকারে আদায় করবে, এই নামাজ ওই বান্দার জন্য একটি মুক্তির কারণ হবে, সেটা হলো নূর হবে, দলিল হবে, মুক্তির কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই নামাজ যদি নামাজের মতো না হয়, আল্লাহর পয়গম্বর বলেছেন, এই নামাজ যদি নামাজের মতো না হয়, এই নামাজ তাকে জাহান্নাম পর্যন্ত তাকে পৌঁছে দেবেন। বলেন নাউজুবিল্লাহ। অবশেষে এই বান্দা এই বান্দিরা ফেরাউন, হামান, উবাই বিন খলফের সহিত তাদের হাসর নাসর হয়ে যাবে। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। ফেরাউন, হামান, উবাই বিন খলফ তাদের সঙ্গী হয়ে যাবে তারা, নাউজুবিল্লাহ বলেন। আমরা মুসলমান, মুসলমান জাতি সর্বশ্রেষ্ঠ জাতি। সম্মানিত ভাইয়েরা, আমরা সেই রবের ইবাদত করব যেই রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আমাদের পূর্ববর্তী উম্মতদেরকেও সৃষ্টি করেছেন, সেই রবের হুকুম পালন করব আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য ওই জান্নাত রেখেছেন। একমাত্র মাধ্যম হলো এই নামাজ। নামাজ হলো বেহেশতের চাবি। বান্দা দুনিয়ার থেকে এই নামাজ বেহেশতের চাবি, যার যত সুন্দর হবে তার জান্নাতের মর্তবাও তত সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজ সুন্দর হতে হবে। নামাজ পড়লেন তো ডিজিটাল নামাজ পড়লেন, কয় রাকাত পড়লেন তাও খবর থাকে না, সূরা কেরাত তো খবরই নেই।
অন্তপক্ষে সূরা ফাতিহা, নাস, ফালাক, ইখলাস, তারপর আপনার সূরা লাহাব, নাসর, অন্তপক্ষে কয়েকটা সূরা সহি শুদ্ধ করবেন। 4 রাকাত নামাজে সূরা ফাতিহা সহ 5টা সূরা হইলে এনাফ। কত জিনিস, এই বয়স তো কম হয় নাই মাশাআল্লাহ, এক একজনের বয়স কম হয় নাই। সে বোঝা যখন আপনার বুঝ হয়েছে এ পর্যন্ত অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন, ভাঙা গড়া সব কিছু করেছেন, কিন্তু আল্লাহর হুকুমটা ওইভাবে সঠিকভাবে করতে পারেন নাই। এখানেই ব্যর্থতা, এখানেই ব্যর্থতা। যদি আমি জিজ্ঞাসা করি সূরা ফাতিহাটা বলেন, যদি আমি জিজ্ঞাসা করি কাউকে সূরা ফাতিহাটা সুন্দরভাবে আমাকে একটু পড়ে শোনান, দেখবেন গন্ডা গন্ডায় ভুল হবে। হ্যাঁ, আপনি আপনার মতো পড়বেন, আপনি আপনার মতো তিলাওয়াত করতে পারবেন, আপনি তো একজন আলেমের মতো তিলাওয়াত করতে পারবেন না। কথাটা ভুল বলছি আমি? আপনি আপনার মতো তিলাওয়াত করতে পারবেন, কিন্তু একজন আলেম যিনি 14 বছর মাদ্রাসা লেখাপড়া করে কোরআন শিখছে, হাদিস শিখছে, তার মতো তো আপনি বলতে পারবেন না। তাহলে আপনারটা সঠিক হইল? সঠিক হয় নাই। অন্তপক্ষে পাঁচটা সূরা, পাঁচটা সূরা সঠিকভাবে পড়েন। পাঁচটা সূরা একজন আলেমের কাছে বসে সুন্দরভাবে এক আয়াত এক আয়াত করে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
এই যে সঠিকভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ছি না আমি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এইভাবে যদি কিয়ামত রাগ পর্যন্ত পড়েন, আল্লাহ রাসূল আল্লাহ ওরাত্তিলিল কুরআন তারতিলা, তারতিলের সাথে যে নামাজ, তারতিলের সাথে যে কোরআন তেলাওয়াত করতে বলেছেন, আপনার হয় না, আপনার হয় না। ভাইয়ের আমার, বন্ধুর আমার, এজন্য শেখার স্থানে যান, শিখেন, শিখে শেখার আগ পর্যন্ত এভাবে পড়েন, আল্লাহ মাফ করবেন। কিন্তু না শিখে এভাবে পড়লে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ প্রশ্ন করবেন তো, আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দার শেখার পজিশন ছিল, শেখার স্থান ছিল, তুমি কেন শিখো নাই? আপনি যদি বলেন আল্লাহ আমি তো শিখতে পারি না, আমি তো কিছুই জানি না, এ কথা বললে চলবে না, ওখানে আল্লাহর কাছে পার পাওয়া যাবে? যাবে না ভাইয়েরা। এই জন্য আমরা সকলে শিখব, শিখব এবং আমল করব। আমল করে আমরা যদি 2 রাকাত নামাজ পড়ি, 2 রাকাত শিখে সূরা কেরাত সহি শুদ্ধভাবে শিখে আমরা যদি 2 রাকাত নামাজ পড়ি তৃপ্তি সহকারে, আল্লাহ তাআলা হয়তোবা কবুল করতে পারে। এই জন্য আমরা কি করব? শেখার স্থানে চলে যাব ইনশাআল্লাহ। এই নামাজ নূর হবে, আলো হবে, অন্ধকার ওখানে অন্ধকার থাকবে। আল্লাহর পয়গম্বর বলেছেন কিয়ামতের দিন এ নামাজ যদি পরিপাটি হয়, সুন্দর হয়, এ নামাজ তার জন্য আলো হবে, দলিল হবে, মুক্তির কারণ হয়ে যাবে, বরং এই নামাজ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আর এই নামাজ যদি নামাজের মতো না হয় তবে সে ব্যর্থ, সে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। লাস্ট ফিনিশিং এ ফেরাউন, হামান, উবাই বিন খলফের সহিত হাসর নাসর হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এরা তো নাফরমান ছিল, আর আমরা শ্রেষ্ঠ জাতি হয়ে যদি তাদের সাথে হাসর নাসর হয়, অবস্থাটা কি হবে? ভাই আমার, বন্ধুরা আমার, এজন্য আমরা সকলে আল্লাহ পাকের হুকুম পুরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার মতো যেন তৌফিক দান, চিল্লিয়ে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছা হয়, আমার ইচ্ছা হয় আমার কিছু যুবকদেরকে কিছু এক বোঝা লাকড়ি সংগ্রহ করার জন্য অর্ডার করি। কি বলছেন? এক বোঝা লাকড়ি সংগ্রহ করার জন্য অর্ডার করি, আর তাদের নিকটে আমি যাই যারা বিনা ওজরে ঘরে বসে নামাজ আদায় করে, তাদের ঘর বাড়ি জ্বালায় দেই, শুধু দেই নেই কারণ ঘরে মেয়ে লোকেরা আছে, বাচ্চারা আছে। এই হাদিস দ্বারা এটা কি আল্লাহ রাসূল কি সন্ত্রাস ছিলেন? না, বোঝার জন্য, জামাতের গুরুত্ব বোঝার জন্য আল্লাহ রাসূল কত তাগিদ দিয়েছেন যে আমি ওই সমস্ত লোকের নিকট যাই যারা বিনা কারণে অযথা ঘরে বসে নামাজ আদায় করে, তাদের ঘরকে জ্বালায়া দেই, তাদের সহ জ্বালায়া দেই, দেই না একই কারণ, একটা কারণ, ঘরে মেয়ে লোকরা আছে, ছোট বাচ্চারা আছে, এই কারণেই দেই না। এই জন্য আমার রাসূল দয়ালু, আমার রাসূল ছিলেন দয়ালু, আমার রাসূল তো সন্ত্রাস ছিলেন না। আর আল্লাহ রাসূল বোঝার জন্য অনেক সময় নরম কথা বলেছেন, অনেক সময় গরম কথা বলেছেন।
আমাদেরকে বোঝার জন্য ভাইয়ের আমার, এই জন্য বিনা কারণে আমরা যেন ঘরে বসে নামাজ আদায় না করি। আমরা নামাজ পড়ব তো জামাতের সাথে নামাজ আদায় করব। নামাজ পড়ব কোথায়? মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করব। আদেশটা কার? রাসূলের। কার আদেশ? আল্লাহ রাসূলের আদেশ। আমরা সকলে মানার জন্য স্বতঃস্ফূর্তভাবে থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক এক ব্যক্তি তিনি দিনে রোজা রাখে, রাতে গভীর রজনীতে তিনি তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ নামাজ পড়ে, অথচ ওই বান্দা জামাতের সাথে নামাজ আদায় করে না। আল্লাহর পয়গম্বর বলেছেন ওই বান্দা দোজখী। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক ব্যক্তি দিনে রোজা রাখে, গভীর রজনীতে তিনি তাহাজ্জুদ নামাজও পড়ে, কিন্তু তিনি জামাতের সাথে নামাজ আদায় করে না। আল্লাহর পয়গম্বর বললেন ওই বান্দা দোজখী। এখন এই হাদিস দ্বারা কিন্তু আমাদেরও কিছু করণীয় আছে। আমরা কি ঘরে বসে নামাজ আদায় করব? না, আমরা পাঞ্জেগানা মুসল্লি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আদায় করব। কারণ যদি থাকে সে অজুহাত, ওজোর থাকে, সেটা ভিন্ন কথা। আমি সুস্থ মানুষ, আপনি আমি ঘরে বসে নামাজ পড়লে সেই নামাজ হবে না। কেন? আপনি ভালো মানুষ, আপনি কেন ঘরে বসে নামাজ আদায় করবেন? আপনি সুস্থ মানুষ, ভালো মানুষ, আপনি মসজিদে এসে আজান শুনেছেন, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবেন। অর্ডার হচ্ছে আল্লাহ রাসূলের। দেখবেন নামাজ জামাতের সাথে নামাজ আদায় করলে তৃপ্তি আসে, ভালো লাগে। সব মুসল্লিদের সাথে কথোপকথন, সবার সাথে ডিসকাস, আলোচনা হয়, ভালো লাগে। আর আপনি একা একই নামাজ পড়লেন, কি পড়লেন নিজের কাছেও ভালো লাগে না। দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নামাজ আদায় করে, এক ওয়াক্ত নামাজ ছুটে গেছে, মনে হয় কি জানি হারাই ফেলাইছি, ভালো লাগে না তার কাছে। এরকমের হালত যদি তৈয়ার করতে পারেন, আলহামদুলিল্লাহ। এই হালতগুলি তৈয়ার করতে হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু
হাদিসটি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যদি কোন লোক ওক্তের মধ্যে, যেমন জোহরের ওয়াক্ত আছে না, ওয়াক্তের একটা সীমারেখা থাকে, আসরের আগ পর্যন্ত একটা সময় থাকে, এ পর্যন্ত সে নামাজ, জোহরের নামাজটা আদায় করতে পারবে।
এই হাদিসটা আল্লাহ রাসূল কি বললেন?
আল্লাহর নবী বলেছেন, যে বান্দা বান্দি ওক্তের মধ্যে নামাজ তরক করলো, অর্থাৎ কাজা করে ওই নামাজ আদায় করলো, ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক হোকবা জাহান্নামে তাকে শাস্তি দেওয়া হবে। এক হোকবা সমান সমান 80 বছর, বলেন নাউজুবিল্লাহ। এক হোকবা সমান সমান 80 বছর। আপনি নামাজ পড়লেন, কিন্তু নামাজ তরক করে কাজা করে নামাজ আদায় করলেন, এ কারণে আপনাকে এক হোকবা জাহান্নামে প্রজ্বলিত করা হবে। এক হোকবা সমান সমান কত? 80 বছর। এখন এক বছর কত দিনে হয়? 365 দিনে এক বছর হয়। 65 দিন, 365 দিনে এক বছর হয়। তো এই যে 80 বছর, 80 বছর আপনার 365 দিনে হয় এক বছর, আর একদিন সমান সমান 50,000 বছর হবে ওই পরকালের দিন। একদিন সমান সমান 50,000 বছরের সমান। ভাইয়ের আমার, কারণটা কি? আপনি এই নামাজ কাজা করে আদায় করার কারণে, কাজা করে পড়লেন, এজন্য আপনাকে শাস্তি দেওয়া হবে 80 বছর। এক হোক বা 365 দিনে এক বছর হয়, ওই পরকালের জিন্দিগি একদিন সমান সমান কত বছর হইবে? 50,000 বছর ওখানে দাঁড়াই থাকতে হবে। ভাইয়ের আমার, কত হাদিস শুনতেছেন, কত হাদিস শুনেন, কিন্তু শোনার মধ্যে কামিয়াব নাই, মানার মধ্যে কামিয়াব। আপনি যা শুনছেন তার চাইতে বেশি মানবেন। যে আমরা নামাজ পড়ব সঠিক টাইমে, সঠিক টাইমে আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের দ্বারা যেন কায়জা যেন না হয়, কারণবশত হতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে যেন আমাদের নামাজ তরক যেন না হয়। আমরা যে নামাজ সঠিক টাইমে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।